বলবেন না? যেই ঝর্ণার পানি বার করে দিয়েছেন, আর মক্কার বড় বড় নেতারা এরা মনে মনে চিন্তা করছে, ওদিকে জমজম কূপের পানি আব্দুল মুত্তালিবের দ্বারাই আল্লাহ খনন করেছে, এদিকে আমাদের পিপাসার পানি আল্লাহ আব্দুল মুত্তালিবের দ্বারা দিয়ে আল্লাহ পাক ঝর্ণা বার করে দিয়েছেন। অর্থাৎ নিশ্চয় তো আল্লাহ পাকের কাবা শরীফের মালিকের ইশারা আছে। অর্থাৎ সকালে বসে সালা পরামর্শ সালি পরামর্শ করে বলছে, শোনেন আব্দুল মুত্তালিব, আমাদেরকে আর গণকের কাছে নিয়ে যেতে হবে না, আমরাই বলছি এ জামজামের দায়িত্ব আপনার হাতে আমরা তুলে দিলাম। এই জোরে বলুন, ইশারা কার? অতইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইচ্ছা তাকে কি দেয়? সম্মান দেয়, আর যাকে ইচ্ছা সম্মান কি করে? কেড়ে নেয়। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টিটা বছর জিন্দেগিতে তিনটে ভাগে বিভক্ত করা যায়, তিনটে ভাগে ভাগ করা যায়। এ যুবকেরা, এক ভাগ হলো আমার দয়াল নবী রাসূলুল্লাহর এক বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত একটা ভাগ। এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পরে মক্কায় তেরো বছরের জিন্দেগি একটা ভাগ। দ্বিতীয় ভাগ, এ যুবকেরা, দ্বিতীয় ভাগ হলো আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ মদিনা জীবনে দশ বছর। এ যুবকেরা, টোটাল তেষট্টিটা বছর জিন্দেগিতে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন, এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর, এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সাড়ে তিন কিলোমিটার দূর একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম হলো হেরা গুহা পাহাড়। এ যুবকেরা, যে পাহাড়টা উঠতে সময় লাগে দু ঘন্টা, কিন্তু এ যুবকেরা, আমার আপনার নবী দয়াল নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদের কথা চিন্তা করে তাদের জান্নাতের রাস্তা দেখানোর জন্য, তাদের বাড়িতে কোরআন পৌঁছানোর জন্য, তাদের বাড়িতে শরিয়ত পৌঁছানোর জন্য আমার রাসূলুল্লাহ ওই পাহাড়টাকে এক বছর নয়, দু বছর নয়, এ যুবকেরা, আমার দয়াল নবী তেইশ বছর ধরে উঠেছেন আর নেমেছে। কাদের জন্য? আমাদের জন্য। আল্লাহ রসুল হেরা গুহাতে গিয়েছেন, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর উপরে তেইশ বছর ধরে কোরআন নাজিল করেছেন। জোরে বলেন।
এই জোরে বলুন না। আল্লাহ রসুল নবুয়ত পেয়েছেন, বাড়িতে এসেছেন, আম্মাজান খাদিজার সঙ্গে আলোচনা করেছেন। খাদিজা বলছেন যে আপনাকে আল্লাহ পাক পয়গম্বরের দায়িত্ব দিয়েছেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেরো বছর মক্কার জীবনে আমার রাসূলুল্লাহকে এত লাঞ্ছিত করেছে, আমার রাসূলুল্লাহকে এত অত্যাচার করেছে, আমার রাসূলুল্লাহকে এত মার মেরেছে, আমার রাসূলুল্লাহকে কতল করার চেষ্টা করেছে। এ যুবকেরা, দারুণ নাদওয়াতে বিশ্ব নবী রাসূলুল্লাহ মারার চক্রান্ত চলছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহকে কেন মারবে? আমার আল্লাহ পাক আমার দয়াল নবীর উপরে যে কোরআনটাকে নাযিল করেছে, ওই কোরআনটা বিশ্ব নবী রাসূলুল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফের পাশে আমার দয়াল নবী কোরআন তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াস শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআ লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী যখন কোরআন তেলাওয়াত করে, মক্কার বড় বড় কাফেরগুলো, মক্কার বড় বড় বেদুইনগুলো, মক্কার বড় বড় নেতাগুলো, মক্কার বড় বড় লেখকগুলো, তারা এমন করে কোরআন শুনে ছুটে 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 আসছে। এ যুবকেরা, উরওয়া ইবনে মাসউদ, সে মক্কায় বিশাল বড় একটা লেখক, সে সুন্দর লেখা লিখতে পারে, সুন্দর কবিতা লিখতে পারে। ওকাজের মেলাতে তারা এত সুন্দর সুন্দর শায়ের বলতো, সকল মানুষেরা তাদের শায়ের শুনে সকলে তাদেরকে হাদিয়া দিয়ে যেত। এ যুবকেরা, আরেকজন লেখক ছিল তোফাইল বিন আমর। এ যুবকেরা, এই তোফাইল বিন আমর আল্লাহ রসুলের কোরআন শুনে বাড়িতে থাকতে না পেরে মক্কার পাশে আমার রাসূলুল্লাহর কাছে জড়ো হতে লাগলো। এই জোরে বলুন না, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? না রে দেখবে কোরআন পড়ছেন, আর কোরআন শুনে বড় বড় লেখক তৎকালীন যুগে ওকাজের মেলাতে যেরকম আমরা যেরকম আমাদের এখানে মারামারি হয়, তাই না? আর ওখানে মারামারি হতো না, কথায় মারামারি। কথায় বলে না, দেখ একটা ছড়ির মাছ যেখানে না লাগে একটা কথা কিন্তু সেখানে লাগে। কথা ঠিক না? ছড়ির মারলে গায়ের থেকে দাগটা মুছে যায়, আর অন্তরে কথা গীতে দিলে সে দাগটা আর মুছা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কাবা শরীফের পাশে কোরআন তেলাওয়াত করছে, তৎকালীন যুগে জ্ঞানী পণ্ডিত উরওয়া ইবনে মাসউদ এরা রাসূলুল্লাহর পাশে গিয়ে দূর থেকে কোরআন শুনছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো অনেকেই তাদের ইচ্ছা ছিল যে রাসূলুল্লাহর পাশে গিয়ে কোরআন শুনবে, কিন্তু এ যুবকেরা তারা তারা গেল না। কারণ কি? আবু জেহেল আবু লাহাবের ভয়ে। কারণ যে কোনো মুহূর্তে তারা অ্যাটাক করতে পারে, যে কোনো মুহূর্তে তাদেরকে কি করতে পারে, মারতে পারে। কিন্তু আমার ভাইরা, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক যখন নবুয়ত দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে হুকুম করেছিলেন যে এখন আপনি প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেবেন না, গোপনে গোপনে দেন, নিজের লোকদেরকে দেন, কাছের লোকদেরকে দেন। তৎকালীন যুগে বিশ্বনবী রাসূলুল্লাহ ডাকে সাড়া দিয়ে সাহাবাদের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলেন। জোরে বলেন, এই জোরে বলবেন না? নারীদের ভিতরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন। এই যুবকদের ভিতরে শেরে খোদা আলী রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে মুসলমান হলেন। জোরে বলেন, এই জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। তারা গোপনে গোপনে হলেন। শুধু তাই নয়, আবু জেহেল যে বাড়িতে তার দরবার হতো, অর্থাৎ তার কাছে লোকগুলো যারা আসতো আবু জেহেলের বাড়িতে, আর আবু জেহেলের বাড়িতে হাদিসের কিতাবের মধ্যে এসেছে একজন নারী, একজন মহিলা কাজ করত, তার নাম হচ্ছে জিন্নিরা। কি নাম বললাম? জিন্নিরা। সেই জিন্নিরার কাজ হলো তার বাড়িতে যত মেহমান আসবে, মানুষ আসবে, তাদেরকে দেখভাল করা, তারা যখন থাকবে তাদের কাপড় চোপড় পরিষ্কার করা, আর আবু জেহেলকে দেখা, এই ছিল তার কাজ। কিন্তু আমার দয়াল নবী শান মান ইজ্জত আজমাতকে আল্লাহ এত আলা করেছে যে আমার রাসূল যখন দূরের কদম থেকে দূর থেকে কদমে কদমে হেঁটে হেঁটে আসতেন, মক্কার কাফেরগুলো তারা স্ট্যাচু অর্থাৎ স্থিরভাবে দাঁড়িয়ে আল্লাহর রাসূলের দিকে তাকিয়ে থাকতেন। জোরে বলুন না, এই জোরে বলবেন না? আবু জেহেল কি করত? এই আবু জেহেল কি করেছে, তুফাইল বিন আমর বলে একজন ব্যক্তি যে সুন্দর লিখতো, তাকে কি করেছে, ডেকেছে। ডেকে বলছে, আপনি একটা শিক্ষিত মানুষ, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মুস্তাফার কাছে যাচ্ছেন, সে তো একজন কবি, সে তো একজন গণক। কি বুঝলেন? আমার রসুলকে নানান রকম নানান রকম ভাবে কুরুচিকর মন্তব্য শুরু করে দিলেন।
তুফাইল বিন আমরের কানে তুলো দিয়ে দিলেন। তুলো কে? আবু জেহেল। খবরদার ওর কথা শুনবেন না। একজন শিক্ষিত মানুষ, তিনি চিন্তা করছেন যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য মক্কার বড় বড় কাফেররাও রাস্তায় অপেক্ষা করে, আর আজকে আমি একজন শিক্ষিত, আমি আবু জেহেলের কথা শুনবো? আমি দেখবো আজকে মুহাম্মদ কি করে। এই তুফাইল বিন আমর কানে কি আছে? গোজা, এই তুলো আছে। রাসূলুল্লাহ কাবা শরীফের পাশে বসে আছে, আর আর একটা সাইডে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাস, মুগিরা এরা সব বসে বসে ঠাট্টা বিদ্রুপ করছে। যেমন আজকে জলসা হচ্ছে, এই গ্রামের প্রচুর ছেলে আছে, এরা মাচায় বসে বসে গল্প করছে, ফ্রি ফায়ার খেলছে, কেউ ফোনে গল্প করছে, এই কেউ ভিডিও কলে গল্প করছে। এরা মনে করছে जो भी होगा बाद में দেখা जाएगा। কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা নাহনু আকরাবু ইলাইকা মিন হাবলিল ওয়ারিদ। এ যুবক ভালো করে শোনো, এ আমার ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আল্লাহর রাস্তে শোনো। আল্লাহর কোরআন বলছে, বান্দা আমি আল্লাহ পাক তোদের ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী তোদের সাথেই থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি যতই যাই করো না কেন, রাতের অন্ধকারে গুনাহ করো না কেন, প্রকাশ্যে গুনাহ করো না কেন, ঘরের ভিতরে ঘরের বাইরে দরজা জানালা বন্ধ করে দিয়ে যতই তামাশা করো না কেন, আল্লাহর কাছে তুমি ফাঁকি দিতে পারবে। আমার আপনার কাছে ফাঁকি দিতে পারবে, গ্রামের নেতার কাছে ফাঁকি দিতে পারবে, কিন্তু আল্লাহর কাছে কেউ ফাঁকি দিতে পারবে না। আর যে আল্লাহ রুজি দেনেওয়ালার মালিক। আজকে তোমার পকেটে পয়সা হয়েছে, আজকে একটু সুন্দর ব্যবসা করে বিশাল ইজ্জত কামিয়েছো, সম্মান কামিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকেও সম্মান দিয়েছিল। এ কারুনকেও সম্মান দিয়েছিল, দিইনি? ব্যাপক অর্থশালী করেছিল। নমরুদকে সম্মান দিয়েছিল আল্লাহ, ফেরাউনকেও সম্মান দিয়েছিল আল্লাহ, কিন্তু ওরা এত সম্মানে সম্মানিত হয়ে গেছে, নিজেদেরকে খোদা বলতে শুরু করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে তারা আজ দেখতে পান না ফেরাউনের লাশটাকে, ফেরাউনের লাশটাকে মিশরের মিউজিয়ামে রাখা আছে। একটা পাখি, একটা মশা, একটা পিঁপড়ে পর্যন্ত তার শরীরে যেতেও ঘৃণা করে, ঘৃণা করে। এ যুবকেরা আসুন না, পরিবর্তন হই, আসুন না। আজ পর্যন্ত যারা আমরা বাজে কাজ করেছি, যারা আমরা লটারির সঙ্গে যুক্ত, হারাম কাজের সঙ্গে যুক্ত, পিতামাতাকে কষ্ট দিয়ে পিতামাতার সঙ্গে কথা বলি না এমন করে নানান রকম কাজের মধ্যে আমরা লিপ্ত হয়েছি, যেটা শরিয়াত বিরোধী, ওই কাজগুলোকে আমরা ত্যাগ করে দিয়ে আসুন না আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় উঠি।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন করে দয়াল নবী মুস্তাফা জানে রহমত কাবা শরীফের পাশে বসে আছেন। হে যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহকে বলো আমার হাবিবুল্লাহ যেন মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে চলে যায়, মক্কা ছেড়ে মদিনার জমিনে চলে যায়। হে যুবকেরা, আল্লাহ পাকের নবী দয়াল নবী ওই সময় বিশ্ব নবী মুস্তাফা জিবরাইলকে বলেছিল, হে জিবরাইল যাও যাও, আল্লাহকে গিয়ে বলো আমি আজকে মক্কা ছেড়ে যাব না, আমি মক্কা ছেড়ে যাব না। মক্কা হচ্ছে আমার জন্মভিটা, যে মক্কাতে আল্লাহর কাবা ঘর আছে, যে মক্কার জমিনে আল্লাহর জমজমের কূপের পানি আছে, যে মক্কার জমিনে মাকামে ইব্রাহিম আছে। যখনই আমার কাবা শরীফ তওয়াফ করার ইচ্ছা হবে আমি কাবা শরীফটা তওয়াফ করে দিই। যখনই আমার দুরাকাত নামাজ পড়ার ইচ্ছা হয় মাকামে ইব্রাহিমের পিছনে আমি নামাজ আদায় করি। যখনই আমার জমজম কূপের পানি পান করার ইচ্ছা হয় আমি তখনই গিয়ে পানি পান করি। আজ যদি আমি মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে চলে যাই, আর যে ইয়াসরিবের জমিনটা হচ্ছে উৎপত্তির জায়গা, ও জায়গায় আমি যাব। আল্লাহর হুকুম, কারণ দারুণ নাদওয়াতে বসে রাসূলকে সকল গোত্র একত্রিত ভাবে পুরো রাসূলুল্লাহর বাড়িটাকে ঘিরে রাসূলকে হত্যা করার প্ল্যান। আর আমার আল্লাহ পাক আসমানের উপরে আবু জেহেল আবু লাহাব তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসে আর বলে, আবু জেহেল রে, তুই আমার হাবিবুল্লাহকে আসমানের নিচে জমিনের উপরে মারার প্ল্যান করিস, আর আমি আল্লাহ আসমানের উপরে আমার হাবিবুল্লাহকে বাঁচানোর প্ল্যান করি। জোরে বলে, এই আল্লাহ যাকে বাঁচাবে দুনিয়ার কোন শক্তি তাকে মারতে পারে? এই কথা বলেন না। হ্যাঁ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন আল্লাহ তাকে দিয়েছিল সেই কোরআনটাকে রাসূল সারা বিশ্বের দরবারে পৌঁছাবে। কিন্তু মক্কার কাফেররা কোরআনটাকে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চাইছে, ঘর বন্দী করে দিতে চাইছে। কিন্তু আমার রাসূল এমন একটা নেতা, এখন বর্তমান বহু নেতা বেরিয়েছে, হে যুবকেরা বিশ্বাস করেন, এখন কিন্তু জনগণ আগে নেতা পিছনে। এখন বর্তমান সময় জনগণ আগে নেতা পিছনে। আর আমার রাসূল এমন একজন নেতা, শাহেনশাহ শাহেনশাহ, ইমামুল আম্বিয়া, খাতামান নবিয়িন, হাবিবের নবী তাবিব, এমন একজন নেতা, তখন আমার রাসূলুল্লাহ আগে, তার কর্মীরা পিছনে। জোরে বলুন না সুবহানাল্লাহ, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন কোনো ঝামেলা হয় নেতা একদম সব কিছু পোটলা পুটলি গুটিয়ে নিয়ে আউট, বুঝতে পারছেন না? কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝেন, আমার রাসূলুল্লাহর দরবারে অর্থাৎ কাবা শরীফের পাশে রাসূল যখন বসে আছেন, কিছু তার সাহাবারা তার অনুসারীরা এসে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দুর্বল, আমাদের অর্থ নাই, দিন আনি দিন খায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাঁদ মুখখানা দেখে আমরা নিজেদেরকে ধরে না রাখতে পেরে আপনার হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদেরকে খুব অত্যাচার করছে, খুব অত্যাচার চলছে। আল্লাহ রসুল তাদেরকে কি বলেছিলেন? রসুলেরও তো অত্যাচার সহ্য করতে হয়েছে, কিন্তু রসুল বলছে শোনো, তাহলে তোমরা এক কাজ করো, তোমাদের প্রতি যদি এত অত্যাচার হয়, আর একটা রাজা আছে আবুসিনিয়া বলে একটা দেশ আছে, সেখানে একটা রাজা আছে, যে রাজা নাম হচ্ছে নাজ্জাশী। কি নাম বললাম? নাজ্জাশী। সে খুব ভালো মানুষ, তার কাছে চলে যাও, তার দরবারে গিয়ে তার রাজত্বে গিয়ে তোমরা বসবাস করো, দ্বীনের প্রচার করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না? এখন মক্কা তখন তো সবে মাত্র সবে সবে কিছু লোক মুসলমান হচ্ছে, ইখতিলাফ আছে, বহু কেতাবের মধ্যে এসেছে যে আমার রাসূলুল্লাহর মক্কায় তেরো বছর জিন্দেগিতে মাত্র তিনশো এগারো জন হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, তিনশো এগারো জন। কিন্তু আমার ভাইরা বিশ্বাস করেন, আল্লাহ পাক আমার দয়াল নবীকে বলছে, হাবিবুল্লাহ আপনি চলে যান কোথায়? ইয়াসরিব। রসুল বলছে আমি যাব না। আল্লাহ বলছে আপনাকে যেতে হবে। রাসূলুল্লাহকে আল্লাহ বুঝিয়ে দিলেন যে হাবিব আপনি শোনেন না, আপনি চিন্তা করছেন কেন? আপনার মক্কা থেকে মদিনায় যাওয়াটা তো পুরোপুরি যাওয়া নয়, আপনার মক্কা থেকে মদিনায় যাওয়াটা হচ্ছে টেম্পোরারি যাওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে এসেছে রাসূল তার মক্কার জীবনে তেরো বছরে তিনশো এগারো জন মুসলমান হয়েছে। সেই বিশ্ব নবীকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, রাসূলকে আল্লাহ বার করে দিলেন কোথায়? আল্লাহ রাসূল টেনে নিয়ে, আল্লাহ পাক টেনে নিয়ে আসলেন মদিনায়। আর যে মদিনাতে রাসূলুল্লাহ দশ বছর জিন্দেগিতে আট বছরে আল্লাহ রাসূল দশ হাজার সাহাবাদেরকে নিয়ে ওই মক্কাটাকে পুনরায় দখল নিয়েছিলেন। জোরে বলুন, জোরে বলা যাবে না? আবু সিনিয়ায় আমার রাসূলুল্লাহর কোরআনটাকে একটা জায়গায় কি আবু জেহেল আবু লাহাব সীমাবদ্ধ করে দিতে চায়? আল্লাহর কোরআনকে একটা জায়গায় সীমাবদ্ধ করে রাখা যেতে পারে? বাবাজি বলেন না। হ্যাঁ, আবু জেহেল কোরআন শুনছে। আবু জেহেলের স্ত্রীর নাম কি বলেন তো? আবু জেহেলের স্ত্রীর নাম হচ্ছে উম্মে জামিল। কি নাম বললাম? উম্মে জামিল, যে রাসূলুল্লাহর পথে কাঁটা বিছিয়ে দিতেন। বুঝতে পারছেন না? আমার ভাইজান এসছেন তো, আমার ভাইজান তো সব সময় মাশাআল্লাহ মানে বছরে দু তিনবার করে ওমরায় চলে যাচ্ছেন, যখন ইচ্ছা হচ্ছে চলে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। সেসব জায়গাগুলো দেখে এসছেন, সেসব জায়গাগুলো দেখে আসছেন। উম্মে জামিল রাসূলুল্লাহর নামাজের জায়গা, নামাজ পড়তে যেতেন যে মসজিদে, কাঁটা বিছিয়ে দিতেন। উম্মে জামিল ঘরে লক্ষ্য করছেন রাত্রের বেলা আবু জেহেল পাশে বসে ছটফট ছটফট করছে, শুয়ে পড়ে ছটফট করছে।
উম্মে জামিল বলছে কি ব্যাপার আপনি এরকম ছটফট করছেন কেন? বলে আপনি ঘুমান তো। বলে তুমি ঘুমাও। কাকে বলছে? আবু জেহেল বলছে উম্মে জামিলকে তুমি ঘুমাও। উম্মে জামিল বলছে কোনো তো কোনো ব্যাপার আছে, তো আমার ঘুমাতে বলে না কোনোদিন, আজকে এত ছটফট করছে। হ্যাঁ, এখন উম্মে জামিল ঘুমানোর ভান করে চোখটা বুজিয়ে দিয়েছে। যেই বুঝে আছে আবু জেহেল পাশ থেকে একটা চাদর নিয়ে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন, আর যেই বেরিয়ে যাবেন পিছন থেকে উম্মে জামিল গিয়ে আবু জেহেলের হাতটা পাকড়ে ধরেছে, ধরে বলছে দাঁড়াও, যাচ্ছ কোথায়? হ্যাঁ, এত গভীর রাতে চললে কোথায়? আবু জেহেল বলছে তুমি তো আমার স্ত্রী, দেখো আমি তো মক্কার একটা বড় লিডার, তুমি কারোর সঙ্গে শেয়ার করো না, বলো না, আমি তোমার আসল ঘটনাটা খুলে বলি। বলে যেদিন থেকে ওই হেরা পর্বত থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা জান রাহমাতাল লিল আলামিন কোরআন তেলাওয়াতটা আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের পাশে কোরআন তেলাওয়াত করেছে, আর ওই কোরআনের ধ্বনি আমি আবু জেহেলের কর্ণগহ্বরে গিয়েছে, অর্থাৎ যেদিন থেকে আমার কানে এসেছে তারপর থেকে ওর কোরআন না শোনা পর্যন্ত আমার আর ঘুম আসছে না। জোরে বলুন। আবু জেহেল বলছে আমি ঘুমাতে পারছি না। তো উম্মে জামিল বলছে আমি ছটফট করছি কেন জানো? বলে কেন? বলে আমারও তো সেই একই অবস্থা, মুহাম্মাদের কোরআন না শুনে তো আমারও তো ঘুম আসছে না। আর আজকে তারা তো কাফের হয়ে মরেছে, বুঝতে পারছেন না? আর আল্লাহ আজকে ইমানদারের ঘরে আমাকে আপনাকে পাঠিয়েছে, আমরা পরিবর্তন হব না? আমরা মনে মনে ভাবি যে মিজানের পাল্লা হবে দাড়ি পাল্লা, মিজানের মিজান মানে দাড়ি পাল্লা। যেমন আমরা এক কেজি পটল এক কেজি বেগুন কিনি, এরকম হিসেব হবে, হ্যাঁ একটু সাইড করে দিয়ে দেবো, অত সহজ। কিয়ামতের মাঠে আমার আপনার আমলনামা, অর্থাৎ কবরে দুটো জিনিস যাবে। কটা? এই কবরে কটা জিনিস যাবে? দুটো। কি কি যাবে বলেন তো? ঈমান আর আমল। কি যাবে? ঈমান আর আমল। এই ঈমান আমল যাবে কবরের ভিতরে দুটো জিনিস। কিন্তু বাবাজি মিজানের পাল্লায় যখন আল্লাহ হিসাব করবে ততক্ষণ রাসূলুল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতের আমলনামা আল্লাহ হিসাব শুরু করবেন না, যে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা সওয়ালের জবাব যারা দিতে পারবে তারা কি হবে, তাদেরই আমলনামাটা ওজন করা হবে, বাদ বাকি চুপচাপ দাঁড়িয়ে থাকবে। ভাইজান আপনি বলেন তো আমাদের ইমানে কি এরকম শক্তি আছে যে আল্লাহ যদি আমাদের সওয়াল করে আমরা জবাব দিতে পারবো? হ্যাঁ, আমার রসুল সাহাবাদেরকে এই মদিনাতে যখন রাসূলুল্লাহ এসেছিলেন, আল্লাহ রসুল প্রথম দিনে সাহাবাদেরকে তিনটে কোরআনের আয়াত শুনিয়েছে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে সাহাবাদেরকে একত্রিত করে আল্লাহ রাসূল তিনটে আমলের কথা বলেছিলেন। এ যুবকেরা, আল্লাহ রাসূল বলেছিলেন, এ আমার সাহাবারা, এক নম্বর আমল আল্লাহর কোরআন বলছে বান্দা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। এ যুবকেরা, দ্বিতীয় নম্বর আমল বলেছিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমার দয়ার নবীকে জানিয়েছিলেন, হাবিবেরে, না না না, আমার বান্দা বান্দিকে জানিয়ে দাও যে আমি আল্লাহ আমাকে মহাব্বত করতে চাই, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসার আগে আপনাকে যেন মহাব্বত করে ভালোবাসে। এ যুবকেরা, আল্লাহ রাসূল দ্বিতীয় আমল বললেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহর মহাব্বত অন্তরে পয়দা করো। এ যুবকেরা, তৃতীয় নম্বর আমল আল্লাহ রাসূল কোরআনে আয়াত দিয়ে বললেন, আকিমুস সালাত, আকিমুস সালাত। এ আমার সাহাবারা, তোমরা যতই কর্মের মধ্যে থাকো না কেন, যে জায়গার মধ্যে থাকো না কেন, যে জায়গার মধ্যে থাকো না কেন, এ আমার সাহাবারা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা নামাজ আদায় করো। কটা হলো? তিনটে। এক, আল্লাহর ভয়, দুই রাসূলুল্লাহর মহব্বত, তিন নামাজের পাটি। অর্থাৎ একদিকে থাকবে আল্লাহর ভয়, একদিকে থাকবে রাসূলুল্লাহর মহব্বত, আর কাছে থাকবে নামাজের পাটি। দুহাত উত্তোলন করবে। রাসূল বলছে, আমার সাহাবারা শোনো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, সত্যিকারের যার কলিজার ভিতরে, যার দিলের ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত আর নামাজ থাকবে, সেই সকল উম্মত উম্মতিদের যে সকল জিনিসগুলো অসম্ভব তাদের দ্বারাই, সেই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ সম্ভব করে দেবে। এই জোরে বলবেন না? কত সমস্যা আছি বলেন তো আমরা, আমরা কত সমস্যার মধ্যে জর্জরিত বলেন তো? কেউ পারিবারিক সমস্যা আছে, কারুর শারীরিক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, ইত্যাদি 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 সমস্যা আছে না নাই? তা এ সমস্যার সমাধান দেড় হাজার বছর আগে হায়াতুন নবী, নূর নবী, ইমামুল আম্বিয়া, খাতামান নবিয়িন, হাবিবে লাবিবে তাবিব দিয়ে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে? এই আল্লাহ রাসূল মক্কা থেকে কোথায় চলে আসলেন? মদিনায় আসলেন। আর এই মদিনার এই যে উরওয়া ইবনে মাসউদ, তিনি তখনও মুসলমান হননি। কি হলো রে ভাই, কি করছেন?
এই অসুবিধা হচ্ছে না তো? এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, পীরজাদা ভাইজান হুজুর কে নারে তাকবীর। আমার বাবাজিরা, আমার আল্লাহ বলছেন, বান্দা মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। এই ওখানে এত কথা হচ্ছে কেন গো? কি হয়েছে? চট, আরো চট জোগাড় করো। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদের সঙ্গে বলছিলাম, এখন এই আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় চলে এসেছে, মক্কার যুবকগুলো, এই শুনছেন তো, মক্কার যুবকগুলো নেতাদেরকে ধরেছে। কাকে ধরেছে? তাদের নেতাদেরকে ধরেছে যারা বিশ্ব নবীর কাছে আসতে বাধা দিত। এই শুনছেন? শুনছেন তো নাকি? হ্যাঁ বলেন, শুনছেন তো সবাই? আল্লাহ রসুলকে যারা মহাব্বত করত কিন্তু তারা প্রকাশ্যে বলতে পারত না। এই শুনছেন? প্রকাশ আমার দিকে তাকান বাবা, যদি ছাড়েন এদিকে ধ্যান দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসতো, কিন্তু কোনো কথা তারা ভয়ে বলতে পারত না। তা বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় চলে এসেছে, মদিনায় চলে এসেছে, তখন যুবকগুলো বলছে আজকে মক্কায় অরাজকতা বেড়েছে, মক্কায় অত্যাচার বেড়েছে, মক্কায় ব্যভিচার বেড়েছে। সবাই বলছে শোনো, আজ যদি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কা ছেড়ে না যেত তাহলে মক্কাটা শান্ত থাকতো। জোরে বলে। মক্কা ছেড়ে চলে গেছে বলে আজকে মক্কায় অরাজকতা সৃষ্টি হয়েছে। আবু জেহেল, আবু লাহাব এরা চিন্তা করছে কি হবে এবারে। একদিকে রাসূলুল্লাহ মক্কায় থাকাকালীন আবু সিনিয়াতে কিছু সাহাবাদেরকে পাঠিয়েছিলেন। এই শুনছেন, রাসূলুল্লাহ যখন মদিনায় হিজরত করেছেন, আবু সিনিয়ায় খবর পাঠিয়েছে তোমরা সবাই মদিনায় চলে এসো। এদিক দিয়ে আবু জেহেল, আবু লাহাব তৎকালীন যুগে সবথেকে বড় শিক্ষিত লেখক, বুদ্ধিজীবী, কি জীবী? বুদ্ধিজীবী, এই উরওয়া ইবনে মাসউদকে ডাকলেন। কোথায়? কাবা শরীফের পাশে তাদের দারুণ নাদওয়াতে, যেখানে বসে প্ল্যান করত, সে জায়গায় ডেকে বলছে, এই উরওয়া ইবনে মাসউদ যাও, তুমি মদিনায় যাও, মদিনায় দেখে এসো তো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন অবস্থায় আছে।
উরওয়া ইবনে মাসউদ বলছে, এই শোনো, তোমরা কি পাগল হয়ে গেছো? তোমাদের ব্রেন ঠিক আছে তো? যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় তেরো বছর তোমরা জ্বালিয়েছো, তাকে পুড়িয়েছো, তাকে অত্যাচার করেছো, তাকে লাঞ্ছিত করেছো, অপমান করেছো, উৎপীড়ন করেছো, নিপীড়ন করেছো, তাকে হত্যা করার পর্যন্ত প্ল্যান করেছো। আর সেই মুহাম্মদ এখন মদিনায় আছে, আর মদিনার মানুষরা সদরে তাকে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তার জন্য তাদের জীবন দিতে প্রস্তুত। আর আপনারা বলছেন উরওয়া ইবনে মাসউদকে পাঠাবেন মারার জন্য, আমি যাব না। এই শুনছেন? যাব না। এই আমার রাসূলুল্লাহর চরিত্র দেখেন, আমার রাসূলের ক্যারেক্টার দেখেন, আমার রাসূলের আচরণ দেখেন, ব্যবহার দেখেন, তার নরম দিলটা দেখে যে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে যাওয়ার সাথে সাথে একজন আঠারো বছরের যুবক সাহাবা রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা ইহুদি, সে আপনার নামে গাল পাড়ে, সে আপনার নামে কুরুচিকর মন্তব্য করে, সে আপনার নামে নানান রকম কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর না, আমি কি আমার পিতামাতাকে হত্যা করে দেব? এই আমার রাসূলুল্লাহর চরিত্র দেখে রসুল বলছে, বাবা সাহাবা শোনো, আমার কাছে এসো। আল্লাহ রসুল কোরআন পড়ে শোনালেন, জোরে বলুন।
ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলছে বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে।
আল্লাহ রাসূল বলছে কখনো না, আমি রাসূলুল্লাহর নামে গাল পাড়ে যা পারে পারুক, তুমি তোমার পিতা মাতাকে খিদমত করো, মহব্বত করো। তোমার পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে দেয়, জান্নাত তোমার জন্য আল্লাহ খুলে দেবে। জোরে বলে। সেই বিশ্ব নবী আছেন মদিনায়। কোথায় আছেন বলেন? মদিনায়। আর কাফের বেঈমানগুলো কাকে ফিট করছে? উরওয়া ইবনে মাসউদকে। যে উরওয়া ইবনে মাসউদ বলছে না।